জেমস ক্যামেরনের অ্যানিমেটেড সুপারহিট ফিল্ম অ্যাভাটারের কথা নিশ্চয় মনে আছে সবার। প্যান্ডোরা নামে একটি গ্রহের স্থানীয় বাসিন্দারা প্রাকৃতিকে বাঁচানোর জন্য আপ্রাণ লড়াই চালিয়েছিলেন। পৃথিবীবাসীকে বুঝিয়েছিলেন অরণ্য বাঁচিয়ে রাখার গুরুত্ব কতখানি। তবে এটা কোনো অ্যাভাটার ছবির নয়া সিকুয়াল নয়, কোনো ফিল্মের গল্প নয়। বাস্তবিক খোঁজ মিলেছে প্যান্ডোরা গ্রহের এসব শিশু অ্যাভাটারের। এদের ছবি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। কোনো পাকা হাতের ফটো এডিটিং বা ভিডিও এডিটিংয়ের কাজ নয়, সত্যি নিজের হাতে ছুঁয়ে দেখতে পারবেন এদের। শুনে অবাক হচ্ছেন তো? আসলে এগুলো পুতুল। বেবিক্লন নামক কোম্পানির এক বিশেষ ধরনের পুতুল বানিয়েছে, যা দেখতে অ্যাভাটার শিশুর মতোই। গায়ের রং নীলচে, মুখের ওপর সাদা পুঁতির আলপনার মতো। অ্যাভাটার ছবিতে ছিল পূর্ণবয়স্ক পুরুষ ও নারী। এখানে এই নীল অবতারণা নেহাতই দুধের শিশু। সিলিকন ও ভেনাইল বা বিশেষ এক ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে বেবি পুতুল। হঠাৎ করে দেখলে বোঝার উপায় নেই আসলে কি এটা। বেবিক্লন নামক কোম্পানি এই বিশেষ পুতুলের নামকরণ করেছে রেভিনিং। এই পুতুলগুলির বর্তমান বাজার দর $1000 থেকে শুরু।